It's calling me, like the rainbow. Like the rainbow. It's calling me, like the rainbow, the rainbow.
চলো নিয়ে নিলাম একটা কোনো এক লাখ টাকার আইফোন। নেক্সট ট্রিপের জন্য, নেক্সট ট্রিপের জন্য পাঠানকোট থেকে। খুব সুন্দর লেক ভিউ হোটেল। এটা হচ্ছে গিয়ে হোটেল থেকে সামনে থেকে নাজারা হোটেলের। গুড মর্নিং, আমি রেডি হয়ে গেলাম। আমার আজকে তেরো নম্বর দিন শুরু হচ্ছে। তো তেরো নম্বর দিন আমি এখানে সোনমার্গ থেকে শুরু করছি পাঠানকোটের দিকে যাওয়া। তেরো নম্বর দিনে আজকে সাড়ে সাতটা বাজছে, একদম ঠিক এক্সাক্ট সাড়ে সাতটার সময় আমি রওনা দিয়ে দিলাম সোনমার্গ থেকে। কালকে যে ট্যাঙ্কিতে তেলটা ভরেছিলাম, পেট্রোল ভরেছিলাম, একটা মাত্র দেখছি শেষ হয়েছে। আজকে আমি এখন শ্রীনগরের দিকে যাব, ডাল লেকের দিকে, তারপরে ওখান থেকে নিচে নামবো, দেখি কত দূর যেতে পারি। কত দুর্গম পার করে এলাম, নিচের দিকে নামতে শুরু করছি। সকাল সকাল গাড়ির অতটা জ্যাম নেই, গাড়ির চাপ নেই রাস্তাতে। দেখো নদীটা একদম সংকট দিয়ে যাচ্ছে।
It's calling me out like the rainbow, like the rainbow. It's calling me out like the
দেখো আমি ডাল লেক থেকে বেরিয়ে যাব। মুঘল গার্ডেনের সামনে রয়েছি, কিন্তু মুঘল গার্ডেন আমি ঢুকবো না, আমি সোজা বেরিয়ে যাবো। দেখি পাঠানকোটের দিকে। পাঠানকোট এখান থেকে তিনশো বারো কিলোমিটার ওপরে, কিন্তু আমি যেতে পারবো না। এখন দশটা বাজতে পাঁচ। আমি উধমপুরে গিয়ে আজকে দেখি থাকতে পারি, তবে জানি না কোথায় গিয়ে শেষ করি আজকে। তবে সূর্য অস্ত যাওয়ার আগেই ভেতরে ঢুকে যাবো। আর এটা হচ্ছে গিয়ে মুঘল গার্ডেন, ডাল লেক, শ্রীনগর। এই দেখো ডাল লেকে দাঁড়িয়ে রয়েছি এখন, পেছনে শিকারাগুলি একদম খালি। এই মুহূর্তে আমি ডাল লেকের সামনে দাঁড়িয়ে রয়েছি। পুরো শ্রীনগরটা কেমন খালি লাগছে, ডাল লেক পুরো ফাঁকা লাগছে। আমি তার আগেও তিনবার এসছি, কিন্তু এরকম কখনো দেখিনি। যাই হোক, পেহেলগাঁওতে যে কাণ্ডটা ঘটে গেছে সেই কাণ্ডের পর পর্যটক এখানে আসতে ভয়ই পাচ্ছে। তো আমি স্টপ টেরোরিজম, সন্ত্রাসবাদ বন্ধ হোক, এই বার্তা নিয়ে আমি লে থেকে মানে লাদাখ থেকে চলে এলাম কাশ্মীরে। আমি বিশ্ববাসীর জন্য চাই যে সন্ত্রাসবাদ কার্যকলাপটা ধ্বংস হোক।
I can't control My eyes are wide open. It's calling me, oh, like the rainbow, like the rainbow. It's calling me, oh, like the rainbow, the rainbow.
দেখো বাঁ দিক দিয়ে পেহেলগাঁও চলে যাচ্ছে, আর আমি যাচ্ছি সোজা ডান দিকে বেরিয়ে ডান দিকে আমি সিধা বেরিয়ে চলে গেলাম জম্মুর দিকে, আর এই দিকটা চলে যাচ্ছে পেহেলগাঁও। যদিও আমি গেছি তিনবার মতো পেহেলগাঁওতে, আর যেতে চাই না, এখন সোজা নেমে পড়ছি।
We got this one day soon. We got this one day soon. One day, one day soon. One day, one day.
ওরে বাপ বাপ, ওরে বাবা রে, চলো এবার বেরো, এটা বেরোতে পারছি না গাড়ির সামনে। कितना किलोमीटर लंबा था ये टनल?
साढ़े आठ किलोमीटर।
साढ़े आठ किलोमीटर लंबा था ना?
हाँ, टनल से उस साइड में कश्मीर है, इधर बानीहाल।
और इधर बानिहाल आ गए ना?
हाँ।
Calling me, oh, like the rainbow, the rainbow.
আমাদের জম্মুর দিকে একশো তেরো কিলোমিটার সোজা, উধামপুর উনপঞ্চাশ কিলোমিটার, আটটা অষ্টআশি। তারপরে উধামপুর উনপঞ্চাশ কিলোমিটার, তারপরে আটটা অষ্টআশি কিলোমিটার।
It's calling me, oh, like the rainbow, like the rainbow. It's calling me, oh, like the rainbow, the rainbow.
এই পাঞ্জাবে ঢুকলাম, আটটা দুই বাজছে পাঞ্জাবে ঢুকে, রাত হয়ে গেছে। জম্মু ছেড়ে দিলাম, জম্মু কাশ্মীর। রাত আটটা দুই। এখানে যদিও সবে সন্ধ্যে হয়েছে, তো সবে অন্ধকার নেমেছে। পাঠানকোটে ঢুকে গেলাম, এখন আটটা ছাব্বিশ বাজছে। তেরো নম্বর দিন শেষ করলাম সুতপার কাছে এসে। এ দেখো, আমিও সুতপা, ও এক সুতপা, আমার সহযাত্রী ফ্রেন্ড।
বাবারে,
তো দেখছি ও কি কি করছে, রুটি বানাচ্ছে, আর আমি দেখো কি বলে, এই তো ও রুটি বানালো আর ভুজিয়া খাচ্ছি, ভুজিয়া দিয়ে মুড়ি দিয়ে,
ভুজিয়া, সুতপার ভুজিয়া।
ডিমের কারি। আমার তোমার তরকারি সেন্টে খিদে পেয়ে গেছে। হুম,
দাঁড়াও, এটাকে কম, ঠিক আছে,
চলো নিয়ে নিলাম একটা কোনো এক লাখ টাকার আইফোন। সব লাদাখ থেকে কমপ্লিট করে এলাম, ঘুরে এলাম, এবার আইফোন নিলাম নেক্সট ট্রিপের জন্য পাঠানকোট থেকে।
নেক্সট ট্রিপের জন্য।
কিছু বলো?
আমি সুতপা, আরেক সুতপা আজকে লাদাখ থেকে ঘুরে এসে এখানে এসে প্রায় এক লাখ টাকার আইফোন কিনলো।
ঠিক আছে।
খুলছি এটাকে, আমি খুলছি, ওপেন,
আমার একটু কালোতেই ফ্যাসিনেশন, ব্ল্যাক,
ব্ল্যাক ফ্যাসিনেশন, गिरेगा वो पीछे से, पीछे आगे आ जाओ।
ধনুরাসন।